আসসালামু আলাইকুম। ইতালিতে ভুয়া ভিসায় লোক পাঠিয়ে কোটি টাকার প্রতারণা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। সিআইডির হাতে গ্রেপ্তার মিলন মিয়া এই চক্রের সাথে জড়িত। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। প্রথমে লোভনীয় বেতনের চাকরির আশ্বাস দিয়ে মোটা টাকার চুক্তি হয়, বেশ কিছু ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নেওয়া হয় সে চুক্তির অর্থ। এরপর ভিকটিমকে ধরিয়ে দেওয়া হয় ভুয়া ভিসা। আবার কখনো কখনো ভিকটিমের পাসপোর্ট আটকে রেখে করা হয় হয়রানিও। এমন অভিযোগের ভিত্তিতে প্রতারক চক্রের সদস্য মিলন মিয়া নামে এক ব্যক্তিকে সোমবার পনেরো সেপ্টেম্বর রাতে ফরিদপুর শহরের চকবাজার এলাকা থেকে গ্রেপ্তার করেছে সিআইডি ঢাকা মেট্রো পূর্ব বিভাগের একটি টিম। মঙ্গলবার সিআইডির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। গ্রেপ্তার মিলন মিয়ার বাড়ি ফরিদপুর জেলার সালথা থানার ইউসুফদিয়া গ্রামের মৃত কালাম মাতব্বরের ছেলে। তার বিরুদ্ধে গত দুই জুলাই পল্টন থানায় মামলা হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, তদন্তে জানা যায় ইতালিতে লোক পাঠানোর কথা বলে প্রায় শতাধিক ব্যক্তির কাছ থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছে এই চক্রটি। প্রকৃত ভিসার বদলে দিয়েছে ভুয়া ভিসা। চক্রটির প্রতারণালব্ধ উক্ত অর্থ বেশ কিছু অ্যাকাউন্টের মাধ্যমে গ্রহণ করার তথ্য প্রাথমিকভাবে পাওয়া যায়। এছাড়া ভুক্তভোগীদের পাসপোর্ট আটকে রেখে হয়রানি করার অভিযোগও রয়েছে প্রতারক চক্রটির বিরুদ্ধে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তার মিলন মিয়া জানিয়েছেন, ভিজিট ভিসায় ইতালিতে লোক নেয়ার কথা বলে ফরিদপুরের একজনের সাথে বাইশ লাখ টাকার চুক্তি হয়। ভিকটিমের কাছ থেকে সাত লাখ টাকা অগ্রিম অংশ সংগ্রহ করা হয়। তার আরও বেশ কয়েকজন সহযোগী রয়েছে। মিলন মিয়া তাদের হয়ে বিভিন্ন এলাকা থেকে লোক সংগ্রহ করত। ভাগ বদলের আশায় তারা বিদেশ যেতে চাইতো, এরকম লোকদেরকেও মূলত তারা টার্গেট করত। ফরিদপুর, নড়াইল, নরসিংদী, কিশোরগঞ্জ, চাঁদপুর, চট্টগ্রাম, সারা দেশের বেশ কিছু জেলায় এই প্রতারক চক্রটির নেটওয়ার্ক রয়েছে। জনৈক জ্যোৎস্না বেগম এবং মাহবুব নামীয় দুইজন ইতালি ও লিবিয়াতে লোক পাঠানোর মূল হোতা বলেও জিজ্ঞাসাবাদে জানা যায়। সিআইডি জানিয়েছে, মিলন মিয়া প্রাথমিক জিজ্ঞাসাবাদে প্রতারণার কথা স্বীকার করেছেন। বর্তমানে ঘটনাটির তদন্ত কার্যক্রম সিআইডি ঢাকা মেট্রো পূর্ব বিভাগ পরিচালনা করছে। মিলনকে বিজ্ঞ আদালতের সোপর্দ ও রিমান্ডের আবেদন সহ পরবর্তী আইনগত কার্যক্রম প্রক্রিয়াধীন। অপরাধের পূর্ণাঙ্গ তথ্য উদ্ঘাটন, অজ্ঞাত অপরাপর সদস্যের শনাক্ত ও গ্রেপ্তার করার স্বার্থে সিআইডির তদন্ত অভিযান অব্যাহত রয়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।